Hello discount basket lovers, চমৎকার একটা সাদাবারের কালেকশন নিয়ে চলে আসলাম। যারা হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে রেগুলার ইউজের জন্য অথবা কমফোর্টেবল ওয়্যার হিসেবে চাচ্ছেন তাদের জন্য আসলে বেস্ট একটা কালেকশন। এবং পুরোটাই প্রিমিয়াম সুইস লনের উপরে ডিজিটাল প্রিন্ট এবং নেক পোর্শনে দেখেন ম্যানুয়াল একটা design আছে যেটা ভি শেপে করা, আলাদা একটা প্যানেলের কাজ আছে, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। এবং তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যেটার কামিজের লং হবে 42 থেকে 43 পর্যন্ত এবং 38, 42 এবং 44+ তিনটা আলাদা আলাদা সাইজে কিন্তু আপনারা পাবেন। 100 টাইম ওয়াশ গ্যারান্টি এবং এত চমৎকার চমৎকার কালার কম্বিনেশন আপনারা পাবেন। এবং প্রত্যেকটা ড্রেসেরই এই ধরনের আপনার সলিড কালার সালোয়ার থাকবে এবং নিচে কিন্তু আলাদা একটা প্যানেলের কাজ পাচ্ছেন যেটা সুতির দুপাট্টার কন্ট্রাস্ট হবে। পুরো ডিজাইনটাই ডিজিটাল প্রিন্টের, একদমই light weight super soft premium ফ্যাব্রিকের উপরে করা এবং একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে আপনারা পাবেন, যেটা থাকবে মাত্র 1350 টাকায়। এই হচ্ছে আরেকটা কালার, মাস্টার্ড ইয়েলো কালার। প্রত্যেকটা কালারই একটা থেকে একটা সুন্দর এবং যে ফিনিশিং, সত্যি কথা বলতে একটা অস্থির আউটলুক হবে। যদি কেউ প্রোগ্রামের জন্য চান যে আলাদা আলাদা কালার কম্বিনেশন পরবেন, তাদের জন্য কিন্তু আপনার সাইজ রেশিওতে যেহেতু আছে কোনো প্রবলেম হবে না। এবং এই ড্রেসগুলো কিন্তু আপনারা সব সময় পরতে পারবেন, কোয়ালিটি ফুল কটন আইটেম। তিনটা কালারই দেখেন, তিনটা কালারই একটা থেকে একটা সুন্দর। এই হচ্ছে last one, purple, deep purple colour. Front part, back part, স্লিভের অংশ, দুপাট্টা পুরোটাই কিন্তু Printed design. স্লিভের লংটা 16 থেকে 17 ইঞ্চি হবে, যেটা 3/4 স্লিভ আপনাদের হয়ে যাবে। সালোয়ারের লংটা থাকবে 36 থেকে 37 পর্যন্ত এবং দুপাট্টাটা কিন্তু 4.5 থেকে 5 হাতের মধ্যে বিশাল একটা নামাজি দুপাট্টা আপনারা পেয়ে যাবেন অল ওভার ডিজিটাল Printed ডিজাইনে। সো একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, all over Bangladesh home delivery option, আপনার প্রোডাক্ট চেক করে দেন পেমেন্ট করার অপশন পাচ্ছেন, শপে এসেও পারচেস করতে পারবেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।